আমরা কুম্ভে গেছিলাম সাতজন বন্ধু মিলে পূর্ণ স্নান করতে, কিন্তু এই এক্সপিরিয়েন্স একটা হরিবল এক্সপিরিয়েন্সে কনভার্ট হয়েছে। আমরা সবাই বন্ধু বান্ধবরা যখন জার্নি স্টার্ট করেছি, হাঁটা শুরু করেছিলাম, তখন বুঝিনি যে এত ঘন্টা লাগবে আর এইভাবে হারিয়ে হারিয়ে যেতে হবে। আমরা বন্ধুদেরকে কানেক্ট করতে পারছিলাম না, না নেটওয়ার্ক আছে, না রাস্তায় কোনো গাইডেন্স ম্যাপ আছে। আমরা বন্ধুদেরকে হারিয়ে ফেলেছিলাম। ইনফ্যাক্ট রাত্রেবেলা ফেরার সময় আমি হারিয়ে গেছিলাম, আমার বন্ধুরা প্রচন্ড পরিমাণে টেনশন করে ফেলেছিল। মানে রাত বারোটা একটা বেজে গেছে যখন আমি বাড়িতে ফিরছি না, ওরা গাড়ি নিয়ে ব্যবস্থা করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর চেষ্টা করেছে। এরকম জঘন্য এক্সপিরিয়েন্স আমি কাউকে রেকমেন্ড করবো না যে কুম্ভে আসুক বলে, আর কাউকে কোনোদিনও রেকমেন্ড করবো না। এরকম জঘন্য এক্সপিরিয়েন্স আমার লাইফে হয়নি।
এন্টায়ার মেলাতে সেরকমভাবে জলের কোনো ব্যবস্থা নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, বাথরুম আছে, যে কটা যে কটা টয়লেটস আছে সব কটা টয়লেটস বিভৎস নোংরা।
মেয়েদের জন্য চেঞ্জিং রুম নেই, একটা মেয়েদের যে সমস্যা যে আমাদেরকে চেঞ্জ করতে হয় বা কিছু, কোনো রকম ব্যবস্থা নেই।
সঙ্গমের পাশে মেয়েদের যে চেঞ্জিং রুম আছে সেখানে লোকে পটি করে রেখেছে, এমনভাবে নোংরা করে রেখেছে সেটা ইউজেবল নয়।
রাস্তায় যখন হারিয়ে গেছি যে পুলিশকে বলছি পুলিশ হেল্প আস, আমাদের এরকম প্রবলেম আছে, কোনো পুলিশ মানে আমাদেরকে কোনো রকমের হেল্প করেনি।
পুলিশ নিজেই বলছে হাম লোগ ইধর নয়া হুঁ, হাম লোগ কো পতা নেই হ্যায় কিধর জানা হ্যায়, ভাই কিসি কো পুছ কে চলে জানা।
উল্টো যখন বলেছি যে আমরা কুম্ভে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে কিছু হেল্প করে, বলছে আপনার তো জানা উচিত ছিল আপনি কুম্ভে এসেছেন, আপনি কেন এসছেন, কেন আপনি এসছেন কেন, এরকম ভাবে আমাকে চার্জ করেছে।
কিছু কিছু লোক কিছু কিছু লোকাল লোক হেল্প করেছে, তারা যেসব বাইকে তোলে সেসব বাইক পাঁচ কিলোমিটার মুভ করতে দেড় হাজার টাকা নিচ্ছে, তাও পাঁচ কিলোমিটার নিয়ে যেতে পারছে না, দু তিন কিলোমিটার গিয়ে ট্রাফিকে পড়ে নামিয়ে দিচ্ছে।
এমন সিচুয়েশন হয়েছে যে বেঁচে ফিরবো বলে যা হারিয়ে গেছি, বেঁচে ফেরার জন্য যা টাকা লাগবে সেটা অফার করতে বাধ্য হচ্ছি, তারপরেও হেল্প পাচ্ছি না, মানুষের কাছে কোনো হেল্প পাইনি।
মেলার ভেতরে গভর্নমেন্টের শুধু বাইক সার্ভিস হয়তো আছে, কিন্তু সেই বাইক সার্ভিস মুমার্জি পয়সা নিচ্ছে এবং কোথায় গিয়ে নামাবে তার কোনো কিছু নেই। কোনো কোনো ইভোকেশন প্ল্যান তো আমি বড় বড় দেখতে পাইনি, মেলার প্ল্যানও আমি দেখতে পাইনি। মেলা থেকে বেরিয়ে আপনার কাছে কোনো সাধন নেই যাওয়ার জন্য, এন্টায়ার হাঁটা। মেলা থেকে বেরিয়ে আপনার হোটেল অবধি,
হাঁটবো তো জানি, কিন্তু তার বললে যে কিছু পাবো না, মানে এরকম হবে কেন? বলেছে তো বাস সার্ভিস দিচ্ছে, কোনো বাস সার্ভিস কিচ্ছু পাচ্ছি না। একটা তো বলেছিল যে ফ্রি বাস সার্ভিস দিচ্ছে, আমরা তো এই ইনফরমেশন গুলো কালেক্ট করে গেছিলাম, কোনো রকম তো আমরা সার্ভিস পেলাম না।
আমরা গাড়াপুর সাইডে আছি, বিশ্বাস করুন গাড়াপুর সাইডে আমরা খাবার দাবারেরও কোনো হোটেল ঠিকঠাক পাইনি, যা আছে পুরি সবজি মিষ্টির দোকান থেকে খেয়ে কাটিয়েছি। আমাদের টেন্ট বুক ছিল গভর্নমেন্টের টেন্ট, সেক্টর চব্বিশে, সেক্টর চব্বিশ অব্দি যাওয়ার এন্টায়ার কমিউনিকেশন বন্ধ, পিপা পুলগুলোকে বন্ধ করে রেখেছে। চব্বিশ সেক্টর সাতাশ সেক্টরে পিপা পুল বন্ধ, উনত্রিশ সেক্টর থেকে পিপা পুল ঘোরাচ্ছে। আপনার উনত্রিশ সেক্টর এই গাড়াপুর থেকে যেতে গেলে আপনার লাগবে হচ্ছে মিনিমাম আট ঘন্টা থেকে ন ঘন্টা বাই ওয়াক। এবং নৈনি ব্রিজ বন্ধ আছে, কোনো গাড়ির কমিউনিকেশন ওইদিকে নেই।
তো আপনারা যদি আসেন নেক্সট বার কুম্ভে, আপনারা কিন্তু ভেবে চিন্তে আসবেন, প্রচণ্ড প্রচণ্ড মিসম্যানেজমেন্ট।
আমরা মানে লাকিলি আমরা সবাই একসাথে হয়েছি, এটা অনেক বড় ব্যাপার। আমাদের চোখের সামনে
কারণ ওখানে ওখানে আপনার ফোন কিন্তু কাজ করবে না।
ফোন কাজ করছে না, নেট কাজ করছে না, মানে কলিং কাজ করছে না, নেট তো দূরেই থাক, নর্মাল কলিং কাজ করছে না।
এটা সব আহ, এটাও একটা ব্যাপার জ্যামার থাকার জন্য। নেট তো বাদই দিন, আহ, এমনি নর্মালি আমরা কেউ কাউকে কল করতে পারছি না, এবং মিনিমাম একটা হয় যে নেটওয়ার্ক একটা যদি জোন থাকে বা কিছু, ওই সবটাই তো আহ, যেহেতু জ্যামার আছে, আমরা আমরা কালকে মানে
মানে আমরা আমাদের বন্ধু বান্ধবকে যে একসাথে হতে পেরেছি এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
আমাদের চোখের সামনে আমি যখন ফিরছি, আমি যখন হারিয়ে গেছি, আমার চোখের সামনে আমার অন্য ফ্যামিলিসদেরকে কাঁদতে দেখেছি।
কালকের আমরা
দেড় হাজার দেড়শো দুশো লোকজনকে ওরা বলছে দেড়শো মিসিং, দুশো মিসিং, আমাদের চোখের সামনে শুনছি। আর আমরা হেঁটে হেঁটে আসছি, যে আমার সাথে একটা দিদি ছিল, উনি আর আমি দুজনে একসাথে ছিলাম, সারাটা রাস্তায় হাঁটতে হাঁটতে আসছি যখন শুধু এইগুলোই শুনতে পাচ্ছি যে আপকামিং ফ্যামিলি গুম।
এবং।
আমি একদমই সাজেস্ট করবো না কেউ আসুন, যদি ফ্যামিলি মেম্বারকে হারাতে হয় তাহলে আসবেন, নিজেদেরকে হার্ট করতে হলে আসবেন। এটা নয় যে অনলি কিলোমিটার্স হেঁটেছি, শুধুমাত্র সেটা নয়, কিলোমিটার্স পর কিলোমিটার্স প্রিপারেশন আমরা মেন্টালি নিয়েই এসেছিলাম, কিন্তু এই এক্সপিরিয়েন্স করতে আসিনি যে হ্যাঁ চেঞ্জিং রুম পাবো না, খাবার পাবো না, থাকতে পাবো না, রাত্রে শুতে পাবো না, এইসব কেউ ভেবে আসিনি।
খাওয়া নেই, থাকতে পারবো না, শুতে পারবো না।
আর প্লিজ আমি রেকমেন্ড করবো না কেউ আসবেন।
কুম্ভ মেলা, সেখানে দুর্ঘটনা ঘটেছে, বিপদ ঘটেছে, মানুষের মৃত্যু হয়েছে। সরকার কেন চেপে দিতে চাইছে? কজন মানুষ মারা গেল না গুরুতর জখম। তারপরে করতে করতে এখন সংবাদ মাধ্যমে দশ পনেরো বিশ বাড়ছে, হয়তো অনেক বেশি, তিরিশ পর্যন্ত এখন বেরিয়েছে। তো একবারে সরকার বলছে না কেন? সরকার ধামাচাপা দিচ্ছে কেন? ডালমে কুছ কালা হ্যাঁ, অথবা গোটা ইউপি সরকারটাই কালা। চল্লিশ কোটি মানুষ আসবে বলে বাজার গরম করে রাজনীতি করছিল যোগীর সরকার এবং পিছনে মোদীর সরকার। তারপর তারা ফেল। এটা বিরোধীরা বলবে না, মানুষ বলবে না, যারা মারা গেছেন তাদের পরিবার বলবে না। স্বাভাবিক। অপদার্থ এবং অযোগ্য এই খুনের দায় ঘাড়ে নিয়ে যোগী সরকারকে চলে যেতে হবে, অথবা প্রধানমন্ত্রী উচিত তাকে খারিজ করা। যদি না করেন তাহলে মানুষের খুনের দায় শুনতে তো হবে বটেই।